সত্য প্রকাশের পর ঘরটা যেমন শান্ত হয়েছে, তেমনি ভারী হয়ে উঠেছে বাতাস। কারো মুখে কথা নেই, চোখে নেই আগের দম্ভ। রিমা টের পায়, এই নীরবতা স্বস্তির না, লজ্জার। শাশুড়ি শিরিনা বেগম সেদিন সকাল থেকে রান্নাঘরে আসেননি। মিতু নিজের ঘরের দরজা বন্ধ করে বসে আছে। আরিফ অফিসে যাওয়ার সময় শুধু বলল, রাতে কথা বলবো। রিমা জানে সেই কথা সহজ হবে না। দুপুরের দিকে রিমা ট্রেতে করে খাবার নিয়ে শাশুড়ির ঘরের সামনে দাঁড়াল। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ধীরে দরজায় কড়া নাড়ল। মা, আমি রিমা। ভেতর থেকে কোনো উত্তর এল না। সে সাহস করে দরজা খুলল। শিরিনা বেগম জানালার পাশে বসে আছেন, চোখ লাল, মুখ ক্লান্ত। সেই কঠিন মানুষটাকে আজ অদ্ভুতভাবে ভাঙা লাগছে। রিমা ধীরে বলল, খাবার এনেছি। শাশুড়ি মুখ ফেরালেন। তুই ঠিকই বলেছিলি, আমি অন্ধ ছিলাম। রিমা অবাক হয়ে তাকাল। এতদিনে এই প্রথম কোনো স্বীকৃতি। মিতু আমার চোখের সামনে বড় হয়েছে, শিরিনা বেগম ফিসফিস করে বললেন। আমি ভাবিনি ও এমন করবে। রিমা শান্ত গলায় বলল, আমি শুধু বিশ্বাস চেয়েছিলাম মা। শাশুড়ির চোখে পানি চলে এলো, কিন্তু তিনি আর কিছু বললেন না। বিকেলে আরিফ মিতুর ঘরের দরজায় দাঁড়িয়ে কঠিন গলায় বলল, দরজা খোল। অনেকক্ষণ পর দরজা খুলল। মিতুর চোখ ফুলে আছে, সে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কেন করেছিস? আরিফ প্রশ্ন করল। মিতু কাঁদতে কাঁদতে বলল, আমি ভয় পেয়েছিলাম, ভেবেছিলাম ও এলে আমি এই বাড়িতে গুরুত্ব হারাব। আরিফ দীর্ঘশ্বাস ফেলল। ভয় মানেই অন্যের জীবন নষ্ট করার অধিকার না। মিতু চুপ করে রইল। রাতে সবাই যার যার ঘরে চলে গেল। রিমা ছাদে উঠে বসল। বাতাসে আজ কেমন একা একা লাগে। সে ভাবল, সব ঠিক হয়ে গেলেও তার ভেতরের ক্ষতগুলো তো সহজে সারবে না। চোখ বন্ধ করতেই কানে ভেসে আসে, চোর, কাজের মেয়ে, অযোগ্য বউ। এই শব্দগুলো তাকে ছাড়তে চায় না। রাত গভীর হলে আরিফ ছাদে এলো। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে বলল, আমি তোকে রক্ষা করতে পারিনি। রিমা তাকাল না, শুধু বলল, সবচেয়ে কষ্ট লেগেছে তুমি বিশ্বাস করনি। আরিফ গলা নামিয়ে বলল, আমি ভুল করেছি, যদি পারিস আমাকে আরেকবার সুযোগ দিস। রিমার চোখ ভিজে উঠল। বিশ্বাস ভাঙা ঘর ঠিক করা সবচেয়ে কঠিন, সে ধীরে বলল। সেই রাতে কেউ ঠিকমতো ঘুমাতে পারল না। রিমা জানে সে লড়াইয়ের একটা ধাপ জিতেছে, কিন্তু যুদ্ধ শেষ হয়নি। সম্মান ফিরে পাবার পথটা এখনও দীর্ঘ।
তার সামনে শুধু প্রশ্ন, এই সংসার কি সত্যিই বদলাবে, নাকি আবার নতুন রূপে ফিরে আসবে পুরনো যন্ত্রণা? সে আকাশের দিকে তাকিয়ে ফিস
রিমার জীবনে ভোরটা আর আগের মতো আসে না। সূর্য ওঠে ঠিকই, কিন্তু তার আলো বুকের ভেতরের অন্ধকার সরাতে পারে না সহজে। পর্ব ৯-এর ঘটনার পর কয়েকটা দিন কেটে গেছে। ঘরে আগের মতো ঝগড়া নেই, চিৎকার নেই, কিন্তু আছে অদ্ভুত এক নিঃশব্দ দূরত্ব। শাশুড়ি শিরিনা বেগম কথা বলেন প্রয়োজন ছাড়া নয়। মিতু নিজের ঘরে থাকে বেশিরভাগ সময়, আর আরিফ, সে চেষ্টা করছে, কিন্তু রিমা বুঝতে পারে চেষ্টার সঙ্গে বিশ্বাস এক জিনিস নয়। রিমা রান্নাঘরে দাঁড়িয়ে ভাত নামাচ্ছিল। আগে এই জায়গাটাই ছিল তার অপমানের সবচেয়ে বড় মঞ্চ। আজ সেখানে কেউ কিছু বলে না, তবু বুকের ভেতর কেমন মোচড় দেয়। শাশুড়ি ধীরে এসে বললেন, ভাতটা আমি নামিয়ে নেব, তুই বসে পড়। এই সাধারণ কথাটাই রিমাকে অবাক করে দিল। সে চুপচাপ বলল, ঠিক আছে মা। এই প্রথম মা ডাকটা মুখে বলতে কাঁপেনি তার। শিরিনা বেগম কিছুক্ষণ চুপ করে থেকে হঠাৎ বললেন, আমি অনেক ভুল করেছি রিমা, ক্ষমা চাইতে পারি না, কিন্তু বুঝতে শিখছি। রিমা চোখ নামিয়ে নিল। ক্ষমা শব্দটা শুনে বুকের ভেতর জমে থাকা কষ্ট নড়ে উঠল, কিন্তু ভাঙল না। দুপুরে হঠাৎ মিতু রিমার ঘরের দরজায় দাঁড়াল। ভাবি, কথা বলবো? রিমা একটু থমকে গিয়ে বলল, বলো। মিতু চোখ নামিয়ে বলল, আমি খারাপ মানুষ না হতে চেয়েও হয়ে গেছি, তোমাকে কষ্ট দিয়েছি। রিমা ধীরে উত্তর দিল, কষ্ট শুধু কান্না দিয়ে শেষ হয় না মিতু, সেটা মানুষকে বদলে দেয়। মিতু কাঁদতে কাঁদতে বলল, আমাকে ক্ষমা করবে? রিমা চুপ করে থাকল কিছুক্ষণ, তারপর বলল, আমি চেষ্টা করব, কিন্তু ভুলে যাওয়া সহজ না। এই কথাটুকুই ছিল তার সত্য। সন্ধে আরিফ অফিস থেকে ফিরে রিমাকে বলল, চল বাইরে একটু হাঁটি। রিমা রাজি হল। অনেক দিন পর তারা দুজন পাশাপাশি হাঁটল নীরব রাস্তায়। আরিফ হঠাৎ বলল, আমি আগে শুধু স্বামী ছিলাম, মানুষ হতে পারিনি। রিমা তাকিয়ে রইল। তুই একা লড়েছিস, আমি পাশে থাকিনি। আমি বদলাতে চাই। রিমা ধীরে বলল, বদল কথায় হয় না, কাজে হয়। আরিফ মাথা নেড়ে বলল, আমি জানি, সময় দে আমাকে। সেদিন রাতে আয়নার সামনে দাঁড়িয়ে রিমা নিজেকে দেখল। চোখে এখন আর শুধু ভয় নেই, আছে দৃঢ়তা। সে নিজেকে বলল, আমি আর কারো অবহেলার মানুষ নই। এই সংসারে সে এখন আর শুধু সহ্য করা মেয়ে নয়, সে নিজের অধিকার বুঝতে শেখা একজন নারী। ঘুমাতে যাওয়ার আগে শাশুড়ি এসে দরজায় দাঁড়িয়ে বললেন, কাল থেকে তুই চাকরির চেষ্টা করিস, পড়াশোনা তো থামাসনি, নিজের পায়ে দাঁড়া। রিমার চোখ বড় হয়ে গেল। এই কথাটা সে কখনো আশা করেনি। ধন্যবাদ মা, সে নিচু গলায় বলল। শিরিনা বেগম শুধু মাথা নেড়ে চলে গেলেন। রিমা জানালার পাশে দাঁড়িয়ে রাতের আকাশ দেখল। তার মনে হল এই প্রথম সে নিজের জীবনের চালকের আসনে বসতে চলেছে। সে ফিসফিস করে বলল, আমি আর শুধু বউ না, আমি একজন মানুষ। কিন্তু সে জানে সব।
সকালের আলো আজ রিমার চোখে অন্যরকম লাগল।
জানালার ফাঁক দিয়ে ঢুকে পড়া রোদ্দুর যেন তাকে নতুন করে জাগিয়ে দিল। মনে হল, আজ আর সে শুধু সহ্য করা মানুষ নয়, সিদ্ধান্ত নেওয়া মানুষ। সে নামাজ শেষে অনেকক্ষণ বসে থাকল। বুকের ভেতরে ভয় আছে, কিন্তু তার চেয়েও বড় হচ্ছে নিজের ওপর বিশ্বাস। রিমা একটা সাধারণ শাড়ি পরে বের হল, হাতে ফাইল, ভেতরে সিভি আর সার্টিফিকেট। শাশুড়ি দরজার কাছে দাঁড়িয়ে বললেন, ভয় পাবি না, আল্লাহ ভরসা। এই কথাটা রিমাকে অদ্ভুত শক্তি দিল। বাসে বসে সে ভাবল, এই শহরে হাজারো মেয়ে প্রতিদিন লড়াই করে, আজ সে তাদের একজন। ইন্টারভিউ বোর্ডে তিনজন মানুষ। প্রশ্ন সহজ, কিন্তু চোখে সন্দেহ। বিয়ে হয়েছে? রিমা শান্ত গলায় বলল, জি। চাকরি করলে সংসার সামলাতে পারবে? রিমা দৃঢ় কণ্ঠে উত্তর দিল, সংসার সামলানোর জন্যই চাকরি দরকার। ঘরটা কয়েক সেকেন্ড চুপ থাকল। তারপর একজন মুচকি হাসল। বাসায় ফিরে রিমা দেখল, মিতু কারোর সঙ্গে ফোনে ফিসফিস করে কথা বলছে। তাকে দেখেই ফোন কেটে দিল। রিমার বুকের ভেতর অজানা আশঙ্কা জাগল। রাতে আরিফকে সে বলল, তোর বোন আবার কিছু লুকাচ্ছে। আরিফ বিরক্ত হয়ে বলল, এত সন্দেহ করিস কেন? রিমা শান্তভাবে বলল, কারণ আমি আগেও অন্ধ ছিলাম। আরিফ চুপ করে গেল। পরদিন শাশুড়ি হঠাৎ রিমাকে ডেকে বললেন, মিতু তোর নামে বাবার বাড়িতে কী সব কথা ছড়াচ্ছে। রিমার মাথা ঘুরে গেল। কি বলছে? বলছে তুই নাকি সংসার ভাঙতে চাইছিস। রিমার চোখে পানি চলে এলো, কিন্তু কণ্ঠ কাঁপল না। আমি আর চুপ থাকব না মা। শিরিনা বেগম প্রথমবার শক্ত গলায় বললেন, আমি তোকে সাপোর্ট করব। বিকেলে ফোন এলো, আপনাকে আমরা সিলেক্ট করেছি। রিমা ফোন হাতে জমে গেল, তারপর চোখ ভিজে উঠল। সে ধীরে বলল, আলহামদুলিল্লাহ। আরিফ খবরটা শুনে হাসল, তুই পারিস। মিতু মুখ শক্ত করে ঘরে ঢুকে গেল। রাতে সবাই বসে খাচ্ছিল। রিমা হঠাৎ বলল, আমি চাকরি করব, এই সংসারেও থাকব, নিজের পরিচয় নিয়েও বাঁচব। মিতু কটাক্ষ করে বলল, বেশি বড় কথা বলছিস। রিমা চোখ তুলে তাকাল, আমি বড় না, আমার আত্মসম্মান বড়। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। শাশুড়ি ধীরে বললেন, এই বাড়িতে আর অন্যায় চলবে না। রিমা ছাদে দাঁড়িয়ে শহরের আলো দেখল। বাতাসে তার চুল উড়ছে, চোখে জল, কিন্তু সে কান্না নয়, শক্তির জল। সে মনে মনে বলল, আমার লড়াই শুরু হলো আজ থেকে। দূরে কোথাও মিতুর ছায়া।
রিমার চাকরিতে যোগ দেওয়ার দিন ঘনিয়ে এলো। ঘরে একটা চাপা উত্তেজনা। কেউ খুশি, কেউ চুপ, কেউ আবার ভেতরে ভেতরে জ্বলছে। সকালে শাশুড়ি নিজ হাতে নাস্তা বানিয়ে দিলেন। রিমা অবাক হয়ে তাকাল। মন দিয়ে কাজ করিস, শিরিনা বেগম বললেন, কারও কথায় ভয় পাবি না। রিমার বুকটা ভরে উঠল। রিমা বের হওয়ার সময় দেখল মিতু আবার ফোনে কথা বলছে। এবার সে আড়াল করল না, বরং ইচ্ছা করেই ঘুরে দাঁড়িয়ে অন্য ঘরে গেল।
রিমার মনে হল এই নীরবতা বিপদের। অফিসটা বড় নয়, কিন্তু পরিষ্কার। সহকর্মীরা হাসি মুখে কথা বলল। বস তার ফাইল দেখে বললেন, আপনি ভালো করবেন, শুধু নিয়মিত থাকবেন। রিমার চোখে পানি চলে এলো। এতদিন পর কেউ তার ওপর ভরসা রাখল। বিকেলে অফিস থেকে ফিরতেই রিমা টের পেল বাড়ির পরিবেশ বদলে গেছে। শাশুড়ির মুখ শক্ত, আরিফ চুপ, আর মিতুর চোখে চাপা হাসি। শিরিনা বেগম কঠিন গলায় বললেন, রিমা, তোর নামে ফোন এসেছে অফিসে। রিমা থমকে গেল। কি ফোন? বলেছে তুই নাকি চরিত্র ভালো না, অফিসে ঝামেলা করবে। রিমার পা কেঁপে উঠল। আমি কিছুই করিনি মা। মিতু হঠাৎ বলল, কে জানে সত্যি না মিথ্যা। রিমা এবার সরাসরি তাকাল। এই কাজটা তুই করেছিস, তাই না? মিতু হেসে বলল, প্রমাণ আছে? আরিফ দ্বিধায় পড়ে গেল। রিমা, সত্যি বল, এমন কিছু আছে? রিমার বুকটা ফেটে গেল। এতদিন পরও তুমি বিশ্বাস করছ না? আরিফ মাথা নিচু করল। শিরিনা বেগম ধীরে বললেন, আমি আমার ছেলের মতো বোকালই, আমি বুঝতে পারছি এটা ষড়যন্ত্র। মিতুর মুখ ফ্যাকাশে হয়ে গেল। রিমা নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করল। আয়নার সামনে দাঁড়িয়ে বলল, আমাকে ভাঙতে পারবি না। চাকরি, সম্মান, জীবন সব আমি বাঁচাব। তার চোখে এবার আর শুধু জল নয়, আগুনও আছে। রাতে ছাদে দাঁড়িয়ে মিতু কারোর সঙ্গে ফিসফিস করে বলল, এই তো শুরু মাত্র। অন্ধকার আকাশ।
রাত গভীর। ঘরের সবাই ঘুমিয়ে পড়লেও রিমার চোখে ঘুম নেই। বারবার মনে পড়ছে অফিসের সেই অস্বস্তিকর দিনগুলো। কিছু মানুষ হঠাৎ বদলে গেছে, কথা কম বলছে, চোখে সন্দেহ। সে জানে এর পেছনে কেউ একজন আছে, আর সেই কেউ একজন মিতু। হঠাৎ তার ফোনে একটি অচেনা নম্বর থেকে মেসেজ আসে, আপনি যদি সত্য জানতে চান, কাল বিকেলে পুরনো লেকের পাশে আসবেন। রিমার বুক ধক করে ওঠে। ভয়, কৌতূহল আর রাগ সব মিলেমিশে এক অদ্ভুত অনুভূতি। পরদিন বিকেলে রিমা লেকের ধারে যায়। দূরে একটি মেয়ে দাঁড়িয়ে আছে, চোখে কাজল, মুখে অপরাধবোধের ছায়া। আপনি রিমা আপা? হ্যাঁ, তুমি? আমি নীলা, মিতু আপুর বন্ধু। এই নামটা শুনেই রিমার শরীর শক্ত হয়ে যায়। নীলা নিচু গলায় বলে, আমি আর চুপ থাকতে পারছি না। উনি আপনার বিরুদ্ধে অফিসে অভিযোগ করিয়েছেন, কল রেকর্ড বানিয়েছেন, এমনকি কিছু কাগজে জাল সাইনও করিয়েছেন। রিমার চোখ অন্ধকার হয়ে আসে। প্রমাণ আছে? নীলা ব্যাগ থেকে মোবাইল বের করে কয়েকটা অডিও ফাইল চালু করে দেয়। মিতুর কণ্ঠ স্পষ্ট শোনা যায়, ওকে চাকরি থেকে বের করে দিতে হবে, না হলে আমার কোনো দাম থাকবে না। রিমার হাত কাঁপতে থাকে, কিন্তু চোখে পানি আসে না।
তুমি আমাকে এটা কেন দিচ্ছ? নীলা মাথা নিচু করে বলে, কারণ আমি অপরাধী হয়ে থাকতে চাই না। ঘরে ফিরে রিমা দীর্ঘ সময় চুপ করে বসে থাকে। মনে পড়ে শুরুর দিনগুলো, কিভাবে ছোট ছোট অপমানে সে ভেঙে পড়ত। আজ আর ভাঙে না। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে বলে, তুই আর আগের রিমা নোস। তার চোখে এবার ভয় নেই, আছে দৃঢ় সিদ্ধান্ত। রিমা ধীরে গিয়ে শাশুড়ির ঘরে দাঁড়ায়। মা, আপনার সঙ্গে কথা আছে। শিরিনা বেগম চমকে তাকান। রিমা মোবাইল এগিয়ে দিয়ে বলে, কাল সবাইকে বসাবেন, একটা সত্য জানানো দরকার। শাশুড়ি কিছু না বলে শুধু মাথা নেড়ে সম্মতি দেন। অন্যদিকে মিতু নিজের ঘরে বসে আয়নায় সাজছে, ঠোঁটে বাঁকা হাসি। এই বাড়িতে আমিই শেষ কথা, সে নিজেকে বলে। সে জানে না রিমা কিছুই করতে পারবে না। সে জানে না মাটির
সকালের আলো আজ অন্যরকম লাগছে রিমার কাছে। বুকের ভেতরে ভয় নেই, আছে অদ্ভুত এক শান্ত দৃঢ়তা। ডাইনিং টেবিলে সবাই বসেছে, শাশুড়ি, আরিফ, মিতু। রিমা ধীরে কথা শুরু করল, আজ আমি কারোর বিরুদ্ধে অভিযোগ আনতে বসিনি, শুধু সত্য বলতে চাই। মিতু ঠোঁট বাঁকিয়ে বলল, নতুন নাটক? রিমা কিছু না বলে মোবাইল টেবিলের ওপর রাখল। কল রেকর্ডিং চালু হল। মিতুর গলা ঘরে ভেসে উঠল, ওকে চাকরি থেকে বের করে দিতে হবে। ঘর নিস্তব্ধ। শাশুড়ির হাত কাঁপতে লাগল। আরিফ অবাক হয়ে তাকিয়ে রইল বোনের দিকে। মিতুর মুখ সাদা হয়ে গেল। এইটা মিথ্যে, সে চিৎকার করল। রিমা শান্ত গলায় বলল, প্রমাণ শুনছেন সবাই। শাশুড়ি প্রথমবার রেগে উঠে বললেন, এই বাড়িতে এত বড় পাপ! আরিফ বলল, তুই আমাদের সম্মান নষ্ট করেছিস। মিতু কাঁদতে শুরু করল, আমি ভয় পেয়েছিলাম, গুরুত্ব হারাবো ভেবেছিলাম। শাশুড়ি কঠিন স্বরে বললেন, ভয় মানুষকে ভুল করতে বাধ্য করে, কিন্তু এতটা নিচে নামতে হয় না। রিমা বলল, আমি শাস্তি চাই না, শুধু নিরাপদ থাকতে চাই। ঘরে আবার নীরবতা নেমে এল। শাশুড়ি ঘোষণা করলেন, মিতু কিছুদিন মামার বাড়িতে থাকবে, নিজেকে ঠিক করুক। মিতু ভেঙে পড়ল। রিমার চোখে পানি এলো, কিন্তু কণ্ঠ শক্ত। সে জানে এই লড়াই শুধু একজন ননদের বিরুদ্ধে নয়, নিজের অস্তিত্ব রক্ষার লড়াই। রাতে ছাদে দাঁড়িয়ে সে আকাশের দিকে তাকিয়ে বলল, আমি দুর্বল নই। দূরে কোথাও মিতুর কান্নার শব্দ ভেসে এলো। ঝড়
মিতু চলে যাওয়ার পর বাড়িটা হঠাৎ অচেনা রকম শান্ত হয়ে গেল। সেই শান্তিতে ভয় নেই, আছে দীর্ঘ শ্বাসের মতো একরাশ ক্লান্তি। রিমা জানে ঝড় থামলেও তার দাগ থেকে যায়। সকালে অফিসে যাওয়ার সময় শাশুড়ি নিজ হাতে তার ব্যাগ এগিয়ে দিলেন।
মন দিয়ে কাজ করিস, তোকে আর কেউ থামাতে পারবে না, শিরিনা বেগম ধীর কণ্ঠে বললেন। রিমা অবাক হয়ে তাকাল। এই মানুষটাই একদিন তার কান্নার কারণ ছিল। ধন্যবাদ মা, সে শুধু এটুকুই বলতে পারল। অফিসের নতুন প্রজেক্টের দায়িত্ব দেওয়া হল রিমাকে। সহকর্মীরা প্রথমে সন্দেহ করলেও তার কাজ দেখে মুগ্ধ হল। বস ডেকে বললেন, তুমি খুব শক্ত মনের মানুষ, এই জায়গাটা তোমার প্রাপ্য। রিমার চোখ ভিজে উঠল। সে বুঝল, সম্মান কাঁদুনি দিয়ে নয়, যোগ্যতা দিয়ে অর্জন করতে হয়। রাতে আরিফ ধীরে এসে বলল, আমি তোকে অনেক দেরিতে বুঝেছি। যদি কখনো চলে যেতে চাস, আমি বাধা দেব না। রিমা শান্ত গলায় বলল, আমি পালাতে চাই না, আমি বদলাতে চাই নিজের জীবনটা। আরিফ মাথা নিচু করল। হঠাৎ একদিন অচেনা নম্বর থেকে ফোন এলো। ওপাশ থেকে মিতুর গলা, ভাবি, খেলাটা শেষ হয়নি। লাইন কেটে গেল। রিমা গভীর শ্বাস নিল, ভয় পেল না। শুধু মনে মনে বলল, আমি প্রস্তুত। রাতে ডায়েরির পাতায় সে লিখল, আমি আর নির্যাতনের গল্প নই, আমি লড়াইয়ের গল্প। জানালার বাইরে পূর্ণিমার আলো। রিমার চোখে এবার অশ্রু নেই, আছে দৃঢ় প্রত্যয়।
সকালের আলো আজ সত্যিই আলাদা। জানালার ফাঁক দিয়ে ঢুকে পড়া রোদ্দুর রিমার মুখে পড়ে ঝিলমিল করে উঠল। অনেক দিন পর সে ঘুম থেকে উঠল কোনো দুঃস্বপ্ন ছাড়া, বুকের ভেতর অজানা আশঙ্কা ছাড়া। মোবাইলটা হাতে নিতেই দেখল অফিসের মেসেজ, তাকে সিনিয়র এক পদে প্রমোশনের জন্য শর্টলিস্ট করা হয়েছে। রিমা চোখ বন্ধ করে গভীর শ্বাস নিল। মনে হল এতদিনের লড়াই আজ শব্দহীনভাবে তাকে জড়িয়ে ধরেছে। দুপুরের দিকে হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। দরজা খুলতেই দাঁড়িয়ে মিতু, চোখ শুকনো, মুখ ক্লান্ত। ভাবি, শেষবার কথা বলতে চাই। শিরিনা বেগম ঘর থেকে বেরিয়ে এলেন। পরিস্থিতি বুঝে চুপ করে রইলেন। মিতু নিচু গলায় বলল, আমি সব হারিয়েছি, সম্মান, বিশ্বাস, নিজেকেও। রিমা শান্ত গলায় বলল, হারানো মানুষই কখনো কখনো নিজেকে খুঁজে পায়। মিতু কাঁপা কণ্ঠে বলল, তুমি আমাকে ঘৃণা করো না? রিমা একটু ভেবে উত্তর দিল, ঘৃণা আমাকে ছোট করে দেবে, আমি ছোট হতে চাই না। মিতু মাথা নিচু করে বলল, আমি বদলাতে চাই। রিমা বলল, তাহলে প্রমাণ দাও, দূরে গিয়ে হলেও ভালো মানুষ হও। মিতু নিঃশব্দে চলে গেল। রাতে শিরিনা বেগম ধীরে এসে রিমার পাশে বসলেন। আমি তোকে মানুষ হিসেবে দেখিনি, শুধু বউ হিসেবে দেখেছি। এটা আমার সবচেয়ে বড় অপরাধ। রিমা বলল, আপনি এখন দেখছেন, এইটাই বড় কথা। শাশুড়ির চোখ ভিজে উঠল।
আরিফ বলল, এখন সব ঠিক হয়ে গেছে, আমরা নতুন করে শুরু করতে পারি। রিমা মৃদু হাসল, আমি তোমার সঙ্গে আছি, কিন্তু নিজের শর্তে। আমি আর কারোর ছায়া হয়ে বাঁচব না। আরিফ মাথা নেড়ে বলল, এই রিমাকেই আমি সম্মান করি। কয়েক মাস পর রিমা অফিসের বড় কাচের জানালার সামনে দাঁড়িয়ে শহরের দিকে তাকিয়ে আছে। তার টেবিলে নতুন নাম ফলক, রিমা রহমান, সিনিয়র এক্সিকিউটিভ। সে নিজের প্রতিচ্ছবির দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আমি বেঁচে আছি, নিজের নামেই। বাইরে আকাশ নীল, পরিষ্কার। ভেতরে এক নারী, আর কারো অবহেলার গল্প নয়, নিজের শক্তির পরিচয়।